আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আজকে দীর্ঘ 3 মাস প্রায় হয়ে যাবে আমি কোনো ভিডিও আপলোড করি না। আসলেই বাংলাদেশে ছুটি দিয়ে গিয়েছিলাম প্রায় 1.5 মাসের মতো। আর 1.5 মাস এখানেই অনেক ঝামেলার মধ্যে ছিলাম, এই কারণে মূলত আসলে কোনো ভিডিও আপলোড হয় নাই। বাংলাদেশে গিয়েছিলাম আগস্টের 19 তারিখ এবং ফিরে আসছি সেপ্টেম্বরের 27 তারিখ। তো যাই হোক, যেহেতু অনেকদিন পর আসলাম, আপনার কিছু খুশির সংবাদ নিয়ে আসলাম। সো আপনারা যারা কম টাকায় গার্মেন্টস কর্মী আছেন, যারা বিভিন্ন দেশে যেতে চান, ইনশাআল্লাহ আজকে তাদের কিনে থাকছে খুব গুরুত্বপূর্ণ ভিডিও। সো ভিডিওটা যারা দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক। তো সবাই হ্যাঁ কেমন আছেন? আসলে হ্যাঁ দীর্ঘদিন পর আসলাম আপনাদের সামনে। আসলে বাংলাদেশ ছুটিতে ছিলাম, কোনো ব্লগ করা হয়নি। এর আগেও এখানে ছিলাম, কোনো ব্লগ করা হয়নি। প্রায় 3 মাসের মতো আমার এই ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভিডিও কোনো কিছু আপলোড করা হচ্ছে না। সো আজকে মূলত আপনাদের জন্য কিছু খুশি সংবাদ, বিশেষ করে যারা গার্মেন্টস কর্মী আছেন, যারা গার্মেন্টসে যেতে চান, এমন কোনো যদি কেউ থাকেন যে গার্মেন্টসের দক্ষ অপারেটর আছেন, আপনারা গার্মেন্টসে বিদেশে যেতে চান, যেতে চাইছেন অথচ পারছেন না, সো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি যদি বলি যে মিশর, এক হলো মিশর, মিশরে খুবই অল্প টাকায় শুধুমাত্র নামে টাকায় আপনারা খুব সহজে মিশরে যেতে পারবেন এবং সময় লাগবে সেখানে সর্বোচ্চ 1.5 মাস, 1.5 থেকে 2 মাস, এর বেশি লাগে না, কারণ মিশরে ভিসা অ্যাভেলেবেল হয়, এটা আপনারা সবাই জানেন। সো বিস্তারিত যারা জানতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে কিন্তু আপনারা আমাকে SMS করতে পারেন, কিন্তু কেউ কল করবেন না। সেখানে থাকা কোম্পানি বহন করে এবং খাওয়াটা নিজের। দেখা যায় আপনারা যদি মিশরে যান, মিশরে গিয়ে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন। তো আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু বর্তমান পরিস্থিতিতে খুব বেশি কিন্তু একটা স্যালারি পাওয়া যাচ্ছে না। যে জিনিসের দাম, আমি বাংলাদেশে আসলে থেকে আসছি একটা মাস, জিনিসপত্রের দাম খুবই অনেক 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 বেশি। আসলে যেটা যা বেতন বাড়ছে তার চাইতেও বেশি জিনিসপত্রের দামই আর কি বেড়ে গেছে আর কি। তো বাংলাদেশে আপনি যদি 25,000 টাকা পান, আপনারা যদি মিশর যান খুবই অল্প টাকায়, তো দেখা যায় আপনার খাওয়া দাওয়া করে আপনার অনায়াসেই 45 থেকে 50,000 টাকা স্যালারি আপনারা বাংলাদেশে পাঠাতে পারবেন। সেখানে সপ্তাহে একদিন বন্ধ, প্লাস ওভার টাইমের অপশনও আছে। তো যদি কেউ মিশর যেতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা যদি কেউ কিরগিজস্তানে যেতে চান সেখানে মূলত অ্যামাউন্টটা তারা আর একটু বেশি নেয়। আসলে আপনারা হয়তো বলতে পারেন যে আমি কোন এজেন্সির কাজ করছি, আসলে বিষয়টা কিন্তু এমন না। আমাকে যারা ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তো আশা করি আপনারা বুঝবেন যে আমার মেসেজ পেয়ে যে আসলে আমি আপনাদেরকে কেমন ধরনের সহযোগিতা করতে পারি। প্লাস আমার যতটুকু ধারণা আমি ততটুকু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি।
যদি আপনার কেউ কিরগিজস্তান যেতে চান সেখানে পারেন, অথবা যদি কেউ গার্মেন্টসের আরো দক্ষ অপারেটর থাকেন তাহলে সার্বিয়া, বসনিয়া এগুলো তো যেতে পারেন। তো আপনারা যারা বিভিন্ন দেশে যেতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। কিরগিজস্তান দেশটিও অনেক সুন্দর, সেখানেও দেখা যায় ডিউটি 8 ঘন্টা প্লাস খাবার কোম্পানি এবং থাকাটাও কোম্পানি বহন করে, হয়তো খাবারের জন্য কিছু টাকা আপনার কাছ থেকে কেটে নেবে। সো এরকম ধরনের যারা কাজ করেন গার্মেন্টসের দক্ষ অপারেটর যারা আছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, সেখানে আপনারা জানাতে পারেন। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আর কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।